হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে ইন্ডাসইন্ড ব্যাংকের সিএসপি আপনারা কিভাবে নেবেন। যেহেতু আমি নিয়ে নিয়েছি অলরেডি, আমি আপনাদের লগ ইন করে দেখাবো, তারপরে পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কি কাজ করলে এটা পেতে পারেন এবং কী কী বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, আমি সর্বপ্রথমে আমার সিএসপি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে আপনাদের দেখিয়ে দিয়ে তারপরে আমি পুরো ভিডিওটা স্টার্ট করব। তো সরাসরি আমি ইন্ডাসইন্ড ব্যাংকের যে সিএসপির অ্যাপ্লিকেশন সেটি আমি খুলে নিলাম। নেওয়ার পরে এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি সরাসরি লগ ইন করে নেব। সো অল্প একটু ধরে থাকবেন, জাস্ট আমি এখানে আমার আধার নাম্বার দেবো। আধার নাম্বার দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে হবে কিন্তু।
Capture success.
তো আপনারা বন্ধুরা অপেক্ষা করুন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেল। সো এরকমভাবে কিন্তু আপনারা লগ ইন করে নিতে পারবেন যখন আপনাদের সিএসপি হবে। তো আমি সবার প্রথমে লক আউট করে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা সব সার্ভিসগুলো পাবেন, এখানে কোনো কাজ করতে কোনো রকম প্রবলেম হয় না। তো এখানে সব সার্ভিস আপনারা পেয়ে যাবেন। সো আমি এইখান থেকে লক আউট করব এবং এখানে কি কি বিষয়ে আপনারা কাজ করতে পারবেন এবং কোন কোন অপশান দেওয়া থাকে, কোন কোন অপশানের কী কাজ, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি পরবর্তীতে সিরিয়াল বাই সিরিয়াল বানিয়ে দেব।
Are you going to log out?
তো সর্বপ্রথমে আমরা এখান থেকে লক আউট করছি।
Are you going to log out?
So lock out করে এখন আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে পেলাম। তো সর্বপ্রথমে আপনাদের কিন্তু একটা কাজ করতে হবে, আপনাদের যদি অন্য কোনো আইডি থাকে, পে নিয়ার বাই অথবা স্পাইস মানে থার্ড পার্টি যদি যদি কোনো কোম্পানির আইডি থাকে, সেটি কিন্তু আপনাদের ক্লোজ করে দিতে হবে, না হলে কিন্তু যে কোনো দিন সিএসপি আপনাদের ব্লক হয়ে যেতে পারে। তো সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, ক্রোম ব্রাউজারে আসতে হবে। সো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা সার্চ দেবেন bfil, bfil এটা লিখে আপনারা সার্চ দেবেন। সো আমি সার্চ দিলাম, আমি ডেস্কটপ মোডটা কেটে দিয়ে নিচ্ছি। তো সার্চ দেওয়ার পরে এরকম আপনাদের সামনে কিন্তু চলে আসবে। আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ভারত ফিনান্সিয়াল ইনক্লুশন লিমিটেড, এখানে একটা ওয়েবসাইট। তো এখানে আমরা ঢুকবো। তো এখানে ঢোকার পরে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। সো আমি এখানে যাব, গিয়ে এইখান থেকে আমি প্রোডাক্টের উপরে ক্লিক করব। প্রোডাক্টের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত বিষয় নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা পড়ে নিতে পারেন, এখানে সব কিছুই ম্যান্ডেটরি দেওয়া আছে। এখান থেকে লোনও কিন্তু প্রোভাইড করা যেত আগে, এখন কিন্তু লোন প্রোভাইড করা যায় না। তো সেভিং এখন, কারেন্ট এখন সব কিছুই কিন্তু আপনারা এইখান থেকে দেখতে পারেন যে কোন কোন বিষয়ে কী কী সুবিধা। এবং আপনারা যদি সিএসপি নিতে চান, যে কাজটি আপনারা করবেন, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে। এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভেতরে কিছু জিনিস যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আপনাদের ফিল করে দিতে হবে। সো এই জিনিসগুলো আমি আপনাদের বলছি, একটু ভালোভাবে দেখে নিন। সো এখানে আপনাদের ফার্স্ট নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন, এখানে স্টেট দেবেন, এখানে সিটি দেবেন, তারপরে দেখি এখানে কী চাচ্ছে, এখানে আপনারা ভারত মানি স্টোর লিখে দেবেন। এখানে ভারত মানি স্টোরের উপর ক্লিক করবেন। যেহেতু আপনারা ভারত মানি স্টোর হিসেবে কাজ করতে চান, তো সেখানে সিএসপির জন্য ভারত মানি স্টোর দেবেন। দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দেবেন, আর এখানে টিক্স বক্স করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান আছে, এখানে সাবমিট করে দেবেন। সো সাবমিট করে দেওয়ার পরেও কিন্তু অনেক সময় কি হয়, বিএমওরা আপনাকে ফোন করে না, বা আপনাদের এলাকায় যে বিএমও আছে উনি আপনার সঙ্গে যোগাযোগ করেন না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের নিকটবর্তী যে ভারত ফাইন্যান্সের অফিস আছে সেখানে ভিজিট করতে পারেন, অথবা আপনাদের নিয়ার বাই যে কোনো ইন্ডাসইন্ড ব্যাংকের ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে আপনারা সিএসপির জন্য কথা বলতে পারেন। তো সেখান থেকে কিন্তু আপনাদের সব সব কিছু হেল্প করে দেবে ওনারাই। সো যদি আপনারা এইখান থেকে না পারেন, সো এখান থেকে চেষ্টা করবেন, অবশ্যই হয়ে যাবে। যেহেতু আমি এখান থেকেই করেছিলাম, তো আমি একটু ব্যাক করব, করে আপনাদের আরও কিছু জিনিস আমি দেখিয়ে দেবো। তো এখানে এইখান থেকে এখান আমি একটু লগ ইনের সুবিধাটা বলেছি। এখানে দেখতে পাচ্ছেন rdsp CSP log in লেখা আছে, তো আমরা এর উপরে একটু ক্লিক করব, করে আপনাদের দেখিয়ে দেবো। সো লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে বিএমএস লগ ইন কিন্তু আছে। এখানে কিন্তু যারা ভারত মানি স্টোর নিয়ে আপনারা কাজ করবেন, ভারত ইয়া তোমার ইন্ডাসইন্ড ব্যাংকের সিএসপি, তারা কিন্তু এখান থেকে কোনো রকম কাজ করতে পারবে না। এটা কিন্তু যারা উপরে আছে তার তাদের জন্য, এটা কিন্তু সিএসপি যারা চালাবে তাদের জন্য নয়। তো অনেকেই দেখিয়ে দিচ্ছে যে এখান থেকেও লগ ইন করা যায়, এখানে লগ ইন করা যায় না। তো আরেকটা বিষয় আমি বলে দেবো, আপনাদের কিন্তু অনেক ফ্রড কল মোবাইলে আসতে পারে, আপনারা কিন্তু সাবধান থাকবেন, কোনো টাকা পয়সা দেবেন না। আর এখান থেকে যে আপনারা সিএসপি নেবেন, সিএসপি নেওয়ার জন্য কিন্তু যেই টাকাটা আপনার প্রয়োজন হবে, কোম্পানি কিন্তু ডাইরেক্ট সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। এখানে সিএসপি নিলে পরে আপনার একটা কারেন্ট অ্যাকাউন্ট হবে, ওডি অ্যাকাউন্ট। সো ওই ওডি অ্যাকাউন্ট থেকে টাকাটা ওনারা কেটে নেবেন। আর আপনাদের কোনো ফোনপে, গুগল পে, পেটিএম এসবের মাধ্যমে টাকা দিতে হবে না কিন্তু। আর কেউ আপনাকে বলতে পারবে না যে এত টাকা সিএসপির জন্য রিকোয়ারমেন্ট। তো বন্ধুরা আপনারা বুঝতেই পেলেন কীভাবে নেওয়া লাগবে। সো আপনারা এইভাবে প্রসেস করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির মতামত কমেন্টে জানিয়ে দিন। আর বিশেষ একটি কথা যে যারা যারা ভারত মানি স্টোর নিয়ে বর্তমানে কাজ করতেছেন তাদের জন্য একটা কথা যে আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা ঠিকমতো সাপোর্ট পান না তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা তৈরি করেছি। যদি আপনার ভারত মানি স্টোর থেকে থাকে অথবা আপনাদের যদি সিএসপি থেকে থাকে তাহলে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সেই গ্রুপে জয়েন হতে পারেন। আর একটা কথা বলছি, সেই গ্রুপে জয়েন হলে কিন্তু আপনারা সব রকম আপডেট পেয়ে যাবেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের Unik10 যে চ্যানেল আছে তার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার সেখানে যোগাযোগ করলেও কিন্তু আমরা আপনাকে সেই ইন্ডাসইন্ড ব্যাংকের যে গ্রুপ আছে সেখানে কিন্তু অ্যাড করে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং লাইক করুন।